আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রসুলিল্লাহ। আজ আমি পবিত্র মদিনাতুল মুনাওয়ারার একটি সুন্দর স্পটের এবং স্মৃতিময় ঐতিহাসিক স্পটের ভিডিও নিয়ে আসছি। হেলাল উদ্দিন হাবিবি আপনাদের সাথেই আছি। এটা হলো পবিত্র মদিনাতুল মুনাওয়ারার একটি পুরাতন রেল স্টেশন, তুর্কিদের আমলে নির্মিত। আপনারা জানেন যে মক্কা মদিনা একসময় তুর্কিরা শাসন করত। তুর্কিদের আমলে নির্মিত এই রেল স্টেশন। এটি এখন আগের মতো স্মৃতিস্বরূপ ধরে রাখা হয়েছে। একটি স্মৃতি বিজড়িত স্থান হিসাবে এটাকে সংরক্ষণ করা হয়েছে। আমি আপনাদেরকে দেখাবো, এখানে পুরাতন রেল আছে। আমরা কয়লার যে রেল, কালো ধোঁয়া বের হয় উপর থেকে, আমরা দেখতাম আগে, বা আমরা এটা সরাসরি দেখি নাই, আমরা বইতে ছবি দেখেছি। আজকে আমি সেটা আপনাদেরকে সরাসরি দেখাবো। এটা হলো মদিনাতুল মুনাওয়ারার পুরাতন রেল স্টেশন। আসুন আমরা ঘুরে ঘুরে দেখি। এটা হলো রেল স্টেশনের ভেতরের অংশ। এই দেখেন, এখানে হয়তো এগুলো আগের দিনের অফিস ছিল, টিকিট কাউন্টার ছিল। এটা একটা ডাব্বা পড়ে আছে, রেলের বাস। এই যে আগের দিনে, এখন থেকে শত বছর আগে কীরকম রেলগাড়ি ছিল দেখেন আপনারা। তুর্কি আমলে নির্মিত এই রেলগাড়ি, এগুলো এখন চলে না, শুধুমাত্র এখানে স্মৃতিস্বরূপ রেখে দেওয়া হয়েছে। এখন তো বুলেট ট্রেনের যুগ চলে এসেছে, মেট্রো ট্রেনের যুগ চলে এসেছে, কিন্তু এটাকে স্মৃতিস্বরূপ ধরে রাখা হয়েছে। আমরা আরও সামনে যাব এবং আমরা ইঞ্জিনও দেখব ইনশাআল্লাহ। আপনারা দেখছেন পবিত্র মদিনাতুল মুনাওয়ারায় তুর্কি আমলে নির্মিত পুরাতন রেল স্টেশন। এই যে দেখেন কত সুন্দর চমৎকার তাদের নির্মাণ শৈলী। তুর্কিদের নির্মাণ শৈলী সারা বিশ্বেই সমাদৃত। এই যে এটা হয়তো কোনো অফিস ছিল। এই যে সামনে খুব সাজানো গোছানো, হয়তো এটাও কোনো অফিস ছিল। চলুন আমরা আরও সামনে যাই। মদিনা সিটি কর্পোরেশন অফিস, যাকে বলদিয়া বলা হয়, সে অফিসের পাশেই এই যে একটি মেইন রোড, এই রোডের কোল ঘেঁষেই এখানে নির্মিত এই রেল স্টেশন। এই রেল স্টেশনের পাশেই আরেকটি মসজিদ আছে, তুর্কি আমলে নির্মিত তুর্কি মসজিদ, যেটা মদিনার মদিনাতুল মুনাওয়ারার প্রসিদ্ধ মসজিদগুলোর মধ্যে একটি তুর্কি মসজিদ। অত্যন্ত চমৎকারভাবে নির্মাণ করা হয়েছে মসজিদটি এবং তুর্কি হাজি সহ সারা বিশ্বের হাজিগণ এই মসজিদটি পরিদর্শন করতে আসে। ইনশাআল্লাহ আমি এই মসজিদ নিয়েও একটি ভিডিও তৈরি করব। চলুন আমরা এখন রেল স্টেশনের আরও কিছু দৃশ্য দেখে আসি। এটা হলো এটা হলো একটি অফিস ভিতরে রেল স্টেশনের, হয়তো এখন খালিই পড়ে আছে। এই যে সুন্দর অফিস। রেল স্টেশনের পাশে এই গাছগুলো লাগানো হয়েছে রাস্তার পাশে, এবং মদিনা অনেক সুসজ্জিত, অনেক সাজানো গুছানো। এই যে দেখেন বিশাল বড় দেয়াল, চারদিকে দেয়াল দিয়ে ঘেরা। এভাবেই রেল স্টেশনটি ঘিরে রাখা হয়েছে। এটা হলো রেল স্টেশনের বাউন্ডারি, বিশাল বাউন্ডারি। ভিতরেই একটি, এটা মনে হয় ছোট একটি মসজিদ হবে, হয়তো রেল স্টেশনের কর্মকর্তা কর্মচারী বা যারা এখানে যাত্রী ছিল তারা হয়তো নামাজ পড়তো এখানে এসে। চলুন আমরা আরও ভিতরের অংশ দেখব ইনশাআল্লাহ, এবং মসজিদের মসজিদের আমরা ভিতরে প্রবেশ করতে হয়তো পারবো না, কিন্তু আমরা সেই কয়লার গাড়ি, সেই যে ইঞ্জিন ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে দেখাবো। এই যে রেল স্টেশনের অভ্যন্তরে ভিতরের দৃশ্য, খুব চমৎকার দৃশ্য, সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে, যেহেতু এটি একটি ঐতিহাসিক স্মৃতি। এই যে আপনারা দেখেন এখানে রেলগাড়ির ডাব্বাগুলো দেয়া আছে, আমি একটু বড় করে আপনাদেরকে দেখাই। এই যে ডাব্বাগুলি দেওয়া আছে এখানে, এই যে রেলগাড়ির কোচগুলো এখানে আছে, এই কোচ। এই সামনে হলো ইঞ্জিন, ইঞ্জিনটা আপনারা দেখেন খুব খেয়াল করে। এই যে ছোটবেলা আমরা পড়েছি বা আমরা ছবিতে দেখেছি বইতে যে উপর থেকে কালো ধোঁয়া ওঠে ইঞ্জিন। এই যে সেই ইঞ্জিনটা আপনারা সবাই খুব খেয়াল করে দেখবেন। এই যে সেই ইঞ্জিনটি, ওই যে উপরে ধোঁয়া ওঠার জায়গাটাও আছে। এই যে ইঞ্জিনের কোচগুলো পিছনে আছে। এটা কেবলই স্মৃতি এখন, তুর্কিদের আমলে নির্মিত তুর্কিদের একটি স্মৃতি এখানে রেখে দেওয়া হয়েছে। তুর্কিরাই মক্কা মদিনা একসময় নিয়ন্ত্রণ করত এবং খুব ভালোভাবেই তারা মক্কা মদিনার খেদমত করেছে। এবং তুর্কিরা, তুর্কি হাজিগণ যখন আসেন তারা এখনও দোয়া করেন, আল্লাহ আমাদেরকে আরেকবার মক্কা মদিনার খেদমত করতে দিন। এই যে দেখেন, আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র মদিনাতুল মুনাওয়ারায় আসার এবং এই স্মৃতি বিজড়িত জায়গাগুলি দেখার তৌফিক দান করুক, আমিন। আমি হেলাল উদ্দিন হাবিবি এখানেই আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।